আরে বেটা তোরে কইছি দেখে কি আমি মারাম নাকি? একটা কথার কথা কইলাম, মিলে কথা কল লাগে না, তুই এটা বুঝস না। কয়দিন পরে বড় লোক হইতাছি, এইবার ফসকা মেয়েরা কথা কইলে চলবে, একটা কথা মেয়েদের ভাব সাপ লাগতো না বেটা।
আসলে ভাই যে বড় লোক হয় হ্যাঁ জানে, এই অনুভূতিটা তো ভাষায় প্রকাশ করে না, আমার মতো ফকির তার অনুভূতি বুঝতো না।
ব্রেকিং নিউজ, 26 তারিখ দিনটা অনেকেরই জানা এবং অজানা, কি হতে চলেছে এই দিনে। তো এই দিনটা সম্পর্কে আমরা একটা বিস্তারিত একটা ভিডিও দেখে আসি, তো চলে।
26 তারিখ এই দিনটার জন্য যারা দিন রাত পরিশ্রম করতেছেন, আমি এসেছি তাদের ইন্টারভিউটা নিতে। চলেন তাদের ইন্টারভিউটা নিয়ে যাই। 26 তারিখ আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? এর ব্যাখ্যাটা দয়া করে আমাদেরকে দেন।
আমার সময় তো নাই, আপনি ঘরে কি ব্যাখ্যা দিতাম। এই দিনটা আসলে আঙ্গল লিগা বিরাট গুরুত্বপূর্ণ, আপনি যেটা কইছেন এর চেয়ে আরো 200 গুণ গুরুত্বপূর্ণ, বুঝছেন? এই দিনও আসলে আমি একটা গোপন কথা আগে আমি কইয়া লই, আমি হইলাম এই এলাকার সবচেয়ে গরিব মানুষ। 26 তারিখে আমি গ্যারান্টি দা কইতারাম যে এই এলাকার দাম আসছে বড় লোক আর কেউ থাকতো না, কারণ আমি দুই হাতে মোবাইলটা হ্যামস্টারে গেম খেলাই, বুঝছুন? আরো আমার 10-12টা ফুলান আছে বাড়ি, তো তারা হারাদিন খালি ট্যাপ ট্যাপ হরতে আছে। এবার ধরুন মিলাই আমি 26 তারিখে আমার টেহা দিয়ে উঠলে, আমি ধরুন আগে তো কইলাম 200 গুণ গ্যারান্টি, আমি এলাকার সবচেয়ে বড় লোক মানুষ হইতাছি। এইটা লইয়া আপনার একটা নিউজ করবেন যে এলাকায় সব থেকে বড় লোক মানুষ নয়ন মাতাব্বর, বুঝছেন? এটা কিন্তু মাথাত রাখুন যে ইয়াটা হরো লাগবে।
26 তারিখে আমরা শুনেছি অনেক গরিব বড়লোক হয়ে যাবে, এর সত্যতা আমাদেরকে বলতে।
এটা সত্যতা বলতে এটা বেকানি হাসা কথা, কারণ এটা আপনার বেশি হলে হইব, না হলেও হরো লাগবো। কারণ আপনি বিষয়টা বুঝুন, সারাদিন যে আমরা ট্যাপ ট্যাপ হরি হুদাই হরি, আঙ্গর কি একটা লাভ লস নাই যে আঙ্গর এনতে টেহা কি কম পাইবার লিগে আমরা এরকম হরি, আঙ্গর কি একটা আশা নাই যে আমরা কিছু বড় কিছু হইয়াম, হ্যাঁ এ লেগে তো আমরা সারাদিন এরকম হরতাছি, বুঝছেন? যে আমরা বিশাল বড় একখান মানুষ হইয়াম, অনেক বড় লোক হইয়াম, আমরা বাড়ি গাড়ি হরাম, বুঝছেন? এ ধরুন আপনি তো আমার ভালো লোককে মনে হইতেছে আপনারা দেখতে, আপনারা আমি একটা আইফোন 16 Pro Max নামছে না একটা দেন না কিনা 26 তারিখে আমার লগে দেখা হরুন, যার একটা নিউজ করার লাগবে, কিন্তু না হলে কিন্তু আমি আপনারা দেন মায়ের।
আমি নিউজ করাম, আপনি আমার মায়ের না যায় মাইদিকে অনেক গড়ে।
আরে বেটা তোরে কইছি দেখে কি আমি মারাম নাকি? একটা কথার কথা কইলাম, মিলে কথা কল লাগে না, তুই এটা বুঝস না। কয়দিন পরে বড় লোক হইতাছি, এইবার ফসকা মেয়েরা কথা কইলে চলবে, একটা কথা মেয়েদের ভাব সাপ লাগতো না বেটা,
বুঝছি ভাই।
বুঝছেন? ভালো কথা, আমার অনেক টাকা লস হয়ে যাচ্ছে, কমপক্ষে 2 কোটি টাকা লস হয়ে গেছে। ওহ নাই, আপনি একটু যাইন, না হলে পরে আমার ডিস্টার্ব হইতাছে, আপনি আমার টেহা কমা যাইব। 26 তারিখে পরে দেখা হবেন যে আপনি কিছু টেহা দিয়ে দেন না, যাই না আমি যাই না, এই হাতে কত টেহা কম পায়ে কামাইলাম।
আমি আরেকজনের কাছে চলে আসলাম, সে 26 তারিখে ছোট লোক থেকে বড় লোক হয়ে যাবে। 26 তারিখ সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্যটা বলেন।
26 তারিখে আমাদের বড় লোক হওয়ার দিন। এখন আমরা যে পরিশ্রমটা করছি 26 তারিখে তার ফলাফলটা আমরা পাবো। এখন আমি অনেক বড় লোক হয়ে যাবো।
আচ্ছা ভাই, আপনার অনুভূতিটা কেমন?
আসলে ভাই যে বড় লোক হয় হ্যাঁ জানে, এই অনুভূতিটা তো ভাষায় প্রকাশ করে না, আমার মতো ফকির তার অনুভূতি বুঝতো না।
ওই মিয়া, তুই কার ছোট লোক কস? তুই কি আমার সম্পর্কে কিছু জানো? আমার কোটি কোটি টাকা, তোর এটা খেলে আমার টাকা জমা লাগবো। থাক বেড়া, তোর ইন্টারভিউ নেওয়া আমার ভুল হয়েছে, তাই আমি।
যা তুই 26 তারিখ দলম দেখা নে কত বড় লোক হইছস তুই।